কামাল ভালো হচ্ছে, কামাল ভালো হতে চায়, কামাল ভালো হয়েছে। সে একজন শিক্ষক হতে চায়, সে একজন শিক্ষক হয়েছে, সে একজন শিক্ষক হচ্ছে। এরকম যত কথা বলবো, আশা করি আজকের পর থেকে সবাই ইংলিশে বলতে পারবো যদি আমাদের এই তিনটি বাক্য জানা থাকে। এই তিনটি সেন্টেন্স যদি ফলো করতে পারি, এরকম যত কথা বলবো সবাই ইংলিশে বলতে পারবো। কোনো কিছু হচ্ছে, কোনো কিছু হতে চায়, কোনো কিছু হয়েছে, সবাই পারবো। Okay, he is being, he is being, সে হচ্ছে। Kamal is being, Kamal হচ্ছে। You are being, তুমি হচ্ছ। I am being, আমি হচ্ছি। এখানে সাবজেক্ট অনুযায়ী এম, is, আর এদের যে কোনো একজন হবে সাবজেক্ট অনুযায়ী। You are being, তুমি হচ্ছ। I am being, আমি হচ্ছি। He is being, সে হচ্ছে। যেটা হচ্ছে সেটা শুধু এখানে বসিয়ে দিব, তাহলেই হবে। বিং এরপরে যেটা হচ্ছে, যেটা হচ্ছে সেটা যদি বলতে পারি তাহলে কিন্তু হয়ে যাবে he is being good, সে ভালো হচ্ছে। He is being honest, সে সৎ হচ্ছে। He is being a teacher, সে একজন শিক্ষক হচ্ছে। He is being a singer, সে একজন গায়ক হচ্ছে। সবাই কিন্তু পারবো। Okay, he is being a singer, সে একজন গায়ক হচ্ছে। ওকে, I am being, আমি হচ্ছি। You are being, তুমি হচ্ছ। We are being, আমরা হচ্ছি। Kamal is being, Kamal হচ্ছে। যেটা হচ্ছে সেটা শুধু এখানে গুড, অনেস্ট, এ সিঙ্গার এর পরিবর্তে যদি বলতে পারি তাহলেই হবে। Okay, next, he wants to be good, সে ভালো হতে চায়। He wants to be honest, সে সৎ হতে চায়। He wants to be a teacher, সে একজন শিক্ষক হতে চায়। He wants to be a singer, সে একজন গায়ক হতে চায়। I want to be, আমি হতে চাই। You want to be, তুমি হতে চাও। Kamal wants to be, Kamal হতে চায়। যেটা হতে চায় সেটা শুধু গুড, অনেস্ট এর পরিবর্তে যদি বলতে পারি তাহলেই কিন্তু হয়ে যাবে। যে কোনো একটি অ্যাডজেক্টিভ অথবা নাউন এখানে হতে পারে। Okay, I want to be, আমি হতে চাই। You want to be, তুমি হতে চাও। He wants to be, সে হতে চায়। He wants to be good, সে ভালো হতে চায়। I want to be good, আমি ভালো হতে চাই। You want to be good, তুমি ভালো হতে চাও। খুব সহজভাবে কিন্তু ইংলিশটা সবাই বলতে পারবো। He is being good, সে ভালো হচ্ছে। He wants to be good, সে ভালো হতে চায়। Okay, next, he has been good, সে ভালো হয়েছে। সে এখানে ভালো হতে চায়, সে এখানে ভালো হচ্ছে, আর এখানে কি হয়েছে। He has been good, সে ভালো হয়েছে। He has been a teacher, সে একজন শিক্ষক হয়েছে। He has been honest, সে সৎ হয়েছে। He has been a singer, সে একজন গায়ক হয়েছে। I have been, আমি হয়েছি। এখানে হ্যাজ বিন অথবা have been হতে পারে সাবজেক্ট অনুযায়ী। ওকে, I have been, আমি হয়েছি। I have been good, আমি ভালো হয়েছি। I have been honest, আমি সৎ হয়েছি।
You have been, তুমি হয়েছ। We have been, আমরা হয়েছি। Kamal has been, Kamal হয়েছে। Mina has been, Mina হয়েছে। যেটা হয়েছে সেটা শুধু এখানে বললেই কিন্তু হয়ে যাবে। এই তিনটি বাক্য যদি ফলো করতে পারি, আশা করি আজকের পর থেকে যখনই এরকম কোনো কথা বলবো যে কোনো কিছু হচ্ছে, সাবজেক্টের পরে এম is আর থেকে যে কোনো একজনকে ইউজ করব, সবার সাথে হবে কি বিং, তারপরে এরকম যে কোনো একটি জিনিস উল্লেখ করব যেটা কি হচ্ছে। ওকে, যখন বলবো হতে চায়, ওয়ান্ট টু বি অথবা ওয়ান্টস টু বি, সাবজেক্ট অনুযায়ী ওয়ান্টস অথবা want. Okay, I want to be, আমি হতে চাই। He wants to be, সে হতে চায়। ওকে, তারপর যেটা হতে চায় সেটা শুধু টু বি এর পরে বলবো, তাহলে কিন্তু হয়ে যাবে। ক্লিয়ার? আর যেটা হয়েছে সেটা বিন এর পরে বলবো। I have been, আমি হয়েছি। You have been, তুমি হয়েছ। He has been, সে হয়েছে। কামাল হ্যাজ বিন, কামাল হয়েছে। যেটা হয়েছি, যেটা হতে চায়, যেটা হচ্ছে সেটা শুধু এখানে বসিয়ে দিব গুড এর পরিবর্তে, তাহলেই কিন্তু হয়ে যাবে। আশা করি। তোমার কি আমার সাহায্যের প্রয়োজন? তোমার কি কিছু দরকার? তোমার কি একটা চাকরির প্রয়োজন? তোমার কি টাকার প্রয়োজন? এরকম যত প্রশ্ন করব আশা করি আজকের পর থেকে সবাই ইংলিশে করতে পারবো, যদি আমাদের এই বাক্যটি জানা থাকে। এই বাক্যটি যদি জানা থাকে তাহলে কিন্তু জিজ্ঞাসা করতে পারবো যে তার কি টাকার প্রয়োজন, কামালের কি একটা চাকরির প্রয়োজন, তোমার কি টাকার প্রয়োজন, সবাই ইংলিশে বলতে পারবো। যদি জিজ্ঞাসা করি তোমার কি কোনো কিছুর দরকার, do you need, do you need anything, do you need anything, তোমার কি কোনো কিছুর প্রয়োজন। যখন কাউকে জিজ্ঞাসা করব তোমার কি কোনো কিছু লাগবে, তোমার কি কোনো কিছুর দরকার, তোমার কি কোনো কিছুর প্রয়োজন, do you need anything, do you need anything, তাহলে কিন্তু জিজ্ঞাসা করতে পারবো। ওকে, যদি জিজ্ঞাসা করি তোমার কি টাকার প্রয়োজন, do you need money, anything এর পরিবর্তে বলবো কি money. Okay, do you need money, তোমার কি টাকার প্রয়োজন, তোমার কি একটা চাকরির প্রয়োজন, do you need a job, do you need a job, তোমার কি একটা চাকরির প্রয়োজন, do you need anything, তোমার কি কোনো কিছুর প্রয়োজন, do you need money, do you need money, তোমার কি টাকার প্রয়োজন, do you need a job, তোমার কি একটা চাকরির প্রয়োজন। খুব সহজেই কিন্তু জিজ্ঞাসা করতে পারবো। যার প্রয়োজন তাকে ইউ এর পরিবর্তে বলবো। এখানে যে কারো কি প্রয়োজন হতে পারে, টাকা পয়সা অথবা চাকরি, তাকে এখানে বলবো। ওকে, তার আগে হতে পারে ডু অথবা ডাজ, এই বিষয়টা অবশ্যই আমাদের মনে রাখতে হবে। ডাজ he need, তার কি প্রয়োজন, ডাজ he need, তার কি প্রয়োজন, ডাজ কামাল নিড, কামালের কি প্রয়োজন, Okay, do I need, আমার কি প্রয়োজন? Do we need, আমাদের কি প্রয়োজন? Do they need, তাদের কি প্রয়োজন? ওকে, তারপর যেটার প্রয়োজন সেটা শুধু এখানে বসিয়ে দিব, তাহলেই হবে। Do you need money, তোমার কি টাকার প্রয়োজন? Does he need money, তার কি টাকার প্রয়োজন? Does Kamal need money, কামালের কি টাকার প্রয়োজন? Do I need money, আমার কি টাকার প্রয়োজন? Do we need money, আমাদের কি টাকার প্রয়োজন? Do they need money, তাদের কি টাকার প্রয়োজন? খুব সহজেই কিন্তু জিজ্ঞাসা করতে পারবো। শুধু মানি এর পরিবর্তে যেটার প্রয়োজন সেটা শুধু বলবো, তাহলে কিন্তু হয়ে যাবে। সাবজেক্ট অনুযায়ী হতে পারে ডু অথবা ডাজ, তারপরে নিড, তারপরে সেই জিনিসটা যেটার প্রয়োজন সেটা যদি বলতে পারি, আশা করি আজকের পর থেকে যখনই কাউকে জিজ্ঞাসা করব তার কি টাকার প্রয়োজন, আমার কি টাকার প্রয়োজন, তোমার কি টাকা লাগবে, সবাই ইংলিশে বলতে পারবো। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও, আর আমার পেজটি ফলো করে রেখো, যাতে সবসময় তোমার কি কোনো কিছুর দরকার ছিল, তোমার কি টাকার প্রয়োজন ছিল, তোমার কি একটা চাকরির দরকার ছিল, এরকম যত প্রশ্ন করব আশা করি আজকের পর থেকে সবাই ইংলিশে করতে পারবো। তার জন্য তোমাকে এই সেন্টেন্সটি ফলো করতে হবে। তুমি যদি এই বাক্যটি ফলো করতে পারো তাহলে তোমার পক্ষে এই ধরনের প্রশ্ন ইংলিশে করা সম্ভব। যখনই কাউকে জিজ্ঞাসা করব তোমার কি একটা চাকরির দরকার ছিল, তোমার কি টাকার দরকার ছিল, তোমার কি কোনো কিছুর দরকার ছিল, তোমার কি আমার সাহায্যের প্রয়োজন ছিল, সবাই ইংলিশে জিজ্ঞাসা করতে পারবো। Did you need, তোমার কি দরকার ছিল? Did you need, তোমার কি দরকার ছিল? যেটার দরকার ছিল সেটা শুধু এখানে বসিয়ে দিব, তাহলেই হবে। Did you need anything, তোমার কি কোনো কিছুর দরকার ছিল? Did you need anything, তোমার কি কোনো কিছুর দরকার ছিল? যদি জিজ্ঞাসা করি তোমার কি টাকার প্রয়োজন ছিল? Did you need money, তোমার কি টাকার প্রয়োজন ছিল? তোমার কি একটা চাকরির প্রয়োজন ছিল? Did you need a job, তোমার কি একটা চাকরির প্রয়োজন ছিল? তোমার কি আমার সাহায্যের প্রয়োজন ছিল? Did you need my help, did you need my help, তোমার কি আমার সাহায্যের প্রয়োজন ছিল? খুব সহজেই কিন্তু জিজ্ঞাসা করতে পারবো did you need, তারপর শুধু সেই জিনিসটা বসিয়ে দিব যেটার কি দরকার ছিল। আশা করি ক্লিয়ার। এখানে তুমি ইউটাকে বাদ দিয়ে যে কোনো সাবজেক্ট ইউজ করতে পারো। যদি জিজ্ঞাসা করি যে তার কি টাকার দরকার ছিল, কামালের কি টাকার দরকার ছিল, সেই ক্ষেত্রে এখানে সেই সাবজেক্টটি বসিয়ে দিব। ওকে।